নমস্কার, আমি সৌরভ। আজ আমি আপনাদের একটু বিশেষ কিছু বিষয় জানাবো ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য। বারবার বিভিন্ন ধরনের কমেন্ট পাচ্ছি। কমেন্টের মধ্যে রয়েছে যে কবে স্কুল শুরু হবে, এছাড়া কবে নতুন সিলেবাসের বই বের হবে। এই মুহূর্তে যেহেতু সিলেবাস পরিবর্তন হয়েছে, কবে নতুন বই পাওয়া যাবে, এটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে এখন সত্যি করেই একটি মানে সমস্যার বিষয়, কারণ অ্যাভেলেবেল বই পাওয়া যাচ্ছে না। তা আমি যখন ভিডিও করছি, অর্থাৎ আজকে হচ্ছে 19শে মে, মোটামুটি এই সময় পর্যন্ত যতটা যা আমার কাছে খবর আছে সেই বিষয়টাই কেবল আমার ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরছি। প্রথমত স্কুলের ছুটি বলতে, স্কুলের ছুটি তো গ্রীষ্মের একটা ছুটি, নির্বাচনের একটা ছুটি, সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়ে রয়েছে। কিন্তু অনেকে সাবজেক্ট পরিবর্তনের জন্য জানতে চাইছে স্কুল কবে খুলবে। ভর্তি হয়ে গেছে স্কুলে, স্কুল ভর্তি হওয়ার পর স্কুল বন্ধ হয়ে গেছে, এই মতো অবস্থায় তারা পড়াশোনা শুরু করেছে, কিন্তু পড়াশোনা শুরু করেও তারা মনে করছে যে আমরা সাবজেক্ট পরিবর্তন করব। এখন এই যে সাবজেক্ট পরিবর্তন করার বিষয়টা তাদের কাছে কিন্তু দারুণ চিন্তার বিষয় যে আমরা তো ফর্ম ফিল আপ করেছি, সুতরাং এখন যদি আমরা সাবজেক্ট পরিবর্তন করি সেক্ষেত্রে আমরা যে সাবজেক্টটা নেব সেই সাবজেক্টটা আদৌ আমি স্কুল থেকে পাবো কি না। সাবজেক্ট পরিবর্তনের একটা টাইম থাকে, অনেকে এই বিষয়টা জানে না, তবে আমি আমার তরফ থেকে জানিয়ে দিচ্ছি, সাবজেক্ট পরিবর্তনের জন্য আপনার সময় আছে, যতদিন না রেজিস্ট্রেশন হচ্ছে ততদিন পর্যন্ত আপনি সুযোগ পাবেন সাবজেক্ট পরিবর্তনের জন্য। আরেকবার বলে দিই, একটা সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছেন ফর্ম ফিল আপ করে, ইতিমধ্যে পড়াশোনা শুরু করেছেন, মনে হচ্ছে সাবজেক্টটা আমি পারবো না, সেক্ষেত্রে কোনো ভয় নেই, যতদিন না রেজিস্ট্রেশন হচ্ছে 11 ক্লাসের ততদিন পর্যন্ত আপনার কাছে সুযোগ আছে সাবজেক্ট পরিবর্তন করার। সুতরাং রেজিস্ট্রেশন আগে পর্যন্ত বারবার ভেবে চিনতে তবেই সাবজেক্ট পছন্দ করুন এবং তারপর সাবজেক্ট যদি প্রয়োজন হয় পরিবর্তন করবেন। এই কারণে অনেকেই জানতে চাইছিল যে কবে স্কুল খুলবে। তা আমি সবাইকে বিভিন্নভাবে বলার থেকে একটা ভিডিও আকারে বলে দিলাম, যাদের যা সুবিধা হবে আমারই স্টুডেন্টদের তারা সেই মতো করে নেবে। এটা একটা দিক গেল। দ্বিতীয় দিক হচ্ছে বই, যেটা প্রত্যেকের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, টিচারদের ক্ষেত্রে সমস্যা নয়, কারণ তাদের কাছে অনেক বড় লেভেলের বই আছে, তারা সেই বই ধরে কিন্তু পড়াশোনা করিয়ে দিতে পারছে। কিন্তু স্টুডেন্টরা, যাদের কাছে তো আর অতিরিক্ত বই নেই, কিন্তু সিলেবাস পরিবর্তন হয়েছে, তাহলে বই কবে পাবে?
ইতিমধ্যেই সায়েন্সের ছেলেমেয়েরা প্রায় 15 থেকে 20 দিন হলো বই পেয়ে গেছে। বাংলা এবং ইংলিশ বই কিন্তু চলে এসেছে। অন্যান্য সাবজেক্টের বই জানি না কি পজিশন, তবুও বলে দিচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে খোঁজ খবর রাখো দোকানগুলিতে, আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু এই বইগুলো চলে আসবে। যতটা খোঁজ খবর আছে, আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু বইগুলো চলে আসবে। সুতরাং এই বই নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না। বারবার বলছি, বই নিয়ে কোনো সমস্যা হবে না। এখন যে টিচারের কাছে যাচ্ছ সেই টিচার কম বেশি কিছু লেখাচ্ছে, সেইটা খেয়াল রেখে তোমরা লেখো, কিন্তু বই নিয়ে কোনো সমস্যা আশা করি আগামী দিনে হবে না। সুতরাং একটি বিষয় ক্লিয়ার হয়ে যাচ্ছে, একটি বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে যে বই নিয়ে যে সমস্যার কথা তোমরা চিন্তা করছিলে সেই সমস্যা কিন্তু তোমাদের সামনে আসবে না আগামী এক সপ্তাহের মধ্যে। তবে যারা সাবজেক্ট পরিবর্তন নিয়ে চিন্তা করছিলে তাদের জন্যে বিষয়টাকে ক্লিয়ারলি বলে দিই, ভয়ের কিছু নেই, তোমাদের সামনে সুযোগ আছে, তোমরা সাবজেক্ট পরিবর্তন করতে পারবে। তোমরা সাবজেক্ট পরিবর্তন করতে পারবে যতদিন না তোমাদের রেজিস্ট্রেশন হচ্ছে। যাই হোক, এইটুকুই বলার ছিল। যদি এই ধরনের 11, 12 ক্লাস এবং গ্র্যাজুয়েশন লেভেলের ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে নলেজ লাগে, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করো বা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো ঘুরে দেখো। আশা করি তোমাদের বিভিন্ন সমস্যা সমাধান হয়ে যাবে। নমস্কার।